পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে কলকাতার মৌলালী মোড়ে প্রতিবাদ সভার আয়োজন। মূলত সিএসসির তরফে বিদ্যুতের লাগামছাড়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে এবং ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তৃণমূল সরকারকে পাঁচশো কোটি টাকা দেওয়ার প্রতিবাদে এই সভার আয়োজন করা হয়। এছাড়াও এদিন খাদ্যদ্রব্য থেকে শুরু করে জ্বালানি গ্যাস, পেট্রোল, ডিজেল সহ সমস্ত জিনিসের আকাশছোঁয়া মূল্য বৃদ্ধির বিষয়টিও এই প্রতিবাদ সভায় তুলে ধরা হয়। মঙ্গলবার মৌলালী মোড়ে আয়োজিত এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন সিপিএম নেতা ফুয়াদ হালিম।
কিন্তু ছালের কাছ থেকে এই যে বিদ্যুৎ, যে বিদ্যুৎ বিভিন্ন লড়াইয়ের মধ্য দিয়ে কলকাতা পশ্চিম করার ব্যাপার, বিদ্যুৎ নিয়ন্ত্রণ।
আমরা পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির সঙ্গে হচ্ছে নির্দিষ্ট হচ্ছে লিপি আমরা জমা দিয়েছি বিদ্যুৎ নিয়ন্ত্রণ পরিষদকে এবং ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনকেও আমরা দিয়েছি, এবং তার মধ্যে আমরা হচ্ছে সব পয়েন্টের মধ্যে পাঁচটা জিনিস বলেছি যে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণ করার জন্যে সিইএসসি বিদ্যুৎ নিয়ন্ত্রণ পরিষদ থেকে প্রায় তিন মাস সময় পায়, কিন্তু ক্রেতাদেরকে মাত্র একুশ দিন দেওয়া হচ্ছে। তাও তিন বছরে একুশ দিন, তিন বছরে যদি একুশ দিন যোগ করে তেষট্টি দিন দেওয়া হতো, কিন্তু আমরা তো মাত্র তিন বছরের জন্য একুশ দিন দেওয়া হয়েছে। দ্বিতীয়, আমরা যেটা বলছি যে এই যে বিদ্যুৎ দামের সঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি যে প্রায় চারশো সাড়ে চারশো কোটি টাকার বেশি electoral bond Calcutta Electric Supply Corporation কিনে হচ্ছে নির্দিষ্টভাবে তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি যে ইলেকটোরাল বন্ড অথবা কোনো পার্টিকে চাঁদা, সেটা হচ্ছে যারা বিদ্যুৎ উপভোক্তা আছে তাদের হচ্ছে বিলের টাকায় মেটানো যাবে না। পাশাপাশি আমরা দাবি করছি যে গোটা ভারতবর্ষ এবং আন্তর্জাতিক স্তরে ন্যূনতম দুশো থেকে তিনশো ইউনিট বিদ্যুৎ বিনা পয়সা দেওয়ার কথা সরকারের তরফ থেকে। এই জিনিসটাকে হচ্ছে লাগু করতে হবে, রাজ্য সরকারের ভূমিকা পালন করতে হবে, সিএসসিকে তার হচ্ছে দাম এবং খরচ তার স্পষ্টীকরণ করতে হবে। ইলেকটোরাল বন্ড এবং হচ্ছে স্পোর্টসের বিভিন্ন স্পন্সরশিপের নাম করে বিদ্যুৎ ক্রেতাদের কাছ থেকে চড়া দামে হচ্ছে বিদ্যুৎ বিল পাঠা পাঠানো চলবে না।